সম্প্রতি আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখতে পাচ্ছি যে কিছু স্ক্যাম তৈরি হয়েছে ইলিগাল মাইগ্রেন্টদেরকে নিয়ে তাদের সহায়তার নামে। এটা আসলেই স্ক্যাম এবং সে ধরনের কোনো আইন হয়নি যে যারা এখানে এসেছে লিগালি অথবা ইলিগালি অথবা টু থাউজেন্ড টোয়েন্টি টুর পরে অ্যাসাইলাম ক্লেম করেছে এবং তাদের ক্লেম পেন্ডিং আছে, তাদেরকে পাঠানোর বিষয়ে আসলে এমন কোনো ই হয়নি যে সবাইকে রুয়ান্ডা পাঠিয়ে দিবে। কারণ রুয়ান্ডার বিলটা এবং রুয়ান্ডা ইস্যুটা একেবারেই ক্রিস্টাল ক্লিয়ার যে সেখানে বলা হয়েছে যারা এখানে চ্যানেল ক্রস করে এসেছে, যারা ইলিগালি এন্ট্রি করেছে তাদেরকে শুধু পাঠাবে। তবে হ্যাঁ, এখানে যারা আনডকুমেন্টেড রয়েছে, যারা ইলিগালি এখানে থাকছেন, যারা ওভার স্টেইং হচ্ছেন, তাদেরকে বলবো যে অবশ্যই তাদের ভিসা রেগুলারাইজ করবার জন্যে একটা পদক্ষেপ নেওয়া দরকার। সেক্ষেত্রে তারা অবশ্যই কোনো সলিসিটর ফার্মের সাথে যোগাযোগ করতে পারে, সেখান থেকে প্রপার অ্যাডভাইস নিতে পারে। যে জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে ঘুরছে সেগুলো অবশ্যই স্ক্যাম হিসাবে আপনারা কাউন্ট করবেন, কারণ সোশ্যাল মিডিয়ার সব ইনফরমেশন সত্য হয় না অনেক সময় এবং সেখানে অনেক স্ক্যামার থাকে। আপনারা স্ক্যামারদের ফাঁদে পা না দিয়ে অবশ্যই সেখানে হাই স্ট্রিট যে সলিসিটর ফার্মরা রয়েছে অথবা কোনো ব্যারিস্টার ফার্ম অথবা legal advice, proper legal advice যারা দিয়ে থাকে তাদের হেল্প নেবেন। কারণ আমাদের কমিউনিটিতে অনেকে আনডকুমেন্টেড, অনেক সময় অনেক ভয়ে তারা রেগুলারাইজ করবার জন্যে কোনো চেষ্টাই করে না, তারা নিজেদেরকে লুকিয়ে রাখবার চেষ্টা করে। অবশ্যই সেটা করা উচিত না, কারণ যখনই কোনো ইমিগ্রেশন ক্র্যাকডাউন শুরু হয় তখন বিভিন্ন জায়গায় রেড দেওয়া শুরু হয়। সেই অবস্থায় যদি আপনাদেরকে কাউকে অ্যারেস্ট করে থাকে, কাউকে ডিটেইন করে থাকে, অবশ্যই সেখানে আপনার লিগ্যাল সাপোর্ট নেওয়ার, লিগ্যাল হেল্প নেওয়ার সুযোগ রয়েছে এবং সেই ডিটেনশন অথবা ডিপোর্টেশন চ্যালেঞ্জ করা যায়। আপনারা সেক্ষেত্রে অবশ্যই প্রপার অ্যাডভাইস নিয়ে সেটা চ্যালেঞ্জ করতে পারেন এবং সেই চ্যালেঞ্জটা যেন আপনাদেরকে এখানে থাকবার জন্য সহায়তা করে। সো আমি বলবো যে স্ক্যামারদের অথবা সোশ্যাল মিডিয়ার যে প্রপাগান্ডাগুলো রয়েছে, যারা নিজেদেরকে লয়ার বলে দাবি করে অথবা হেল্প করবে বলে আপনাদের ইনফরমেশন চাচ্ছে, সেক্ষেত্রে এগুলো থেকে সাবধান থাকবেন, কারণ সেখানে আপনার অনেক ইনফরমেশন নিয়ে যাবে যেটা পরে তারা বিভিন্নভাবে ইউজ করে, অ্যাবিউজ করে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। তো সেখান থেকে অবশ্যই সাবধান থাকবেন।